ইমোশনকে কিভাবে কন্ট্রোল করতে হবে? ইমোশন মানে কি আছে? ইমোশনের আরেকটি শব্দ আছে ফিলিংস, মানে ভাবনা। আপনার ভিতরে যে ভাবনা আছে ওইটা প্রকাশ করা। ইমোশনেতে অনেক কথা আছে। উদাহরণের জন্যে ভয় এক ইমোশন আছে, ক্রোধ এক ইমোশন আছে, আবেগ এক ইমোশন আছে, দ্বেষ করা এও এক ইমোশন আছে, প্রেম করা আর প্রেমকে দেখানো, প্রকাশ করা এও ইমোশন আছে। ভাই, আপনি কি জানেন যে লোক দীর্ঘদিন অসুখের মধ্যে আছে, এই লোক যখন হসপিটালেতে যায়, ডক্টর যখন তাকে চেক আপ করে, তখন উনি কি বলেন জানেন কি? নব্বই প্রতিশত যে লোক আজকে অসুখে আছেন, ওদের অসুখের প্রধান কারণ আছে ওদের মধ্যে ভয়। ভয় থেকেই এই অসুখকে ডেকে নিয়ে এসছে। মানুষকে অনেক সুন্দর দেখায়, স্বাস্থ্যবান দেখায়, আত্মিক দেখায়, কিন্তু আমাদের বহু লোকদের মধ্যে ভয় আছে। এ সত্য। আমাদের ইমোশনের মধ্যে সহজভাবে যে আমরা প্রকাশ করি না হয় আমাদের ভিতরে থাকে, ওটা ভয় আছে, রাইট? আসলে মানুষের ভিতরে এই ভয় ভীত কোথা থেকে এসছে?
আসলে মানুষের এই জীবনে ভয় কেন হয়? ঈশ্বরের অনুপস্থিতির জন্যই মানুষের জীবনে ভয় আসে। এক ব্যক্তির জীবনে ঈশ্বর না থাকাতে ওই ব্যক্তি ভয়েতে মরে থাকেন। এ বাইবেলে সারাংশ আছে, কোনো ব্যক্তির সাথে ঈশ্বর না থাকলে ওই ব্যক্তি ভয়েতে ঢেকে থাকেন। রাইট? ঈশ্বর আদম হাওয়াকে আজ্ঞা দিয়েছিলেন। কি আজ্ঞা দিয়েছেন? এই এদন উদ্যানের সব ফল খাবে, একটি ফল খাবে না। শয়তানের প্রলোভনে ওরা চলে এসছে আর গিয়ে ওই ফলকে খেয়েছে। ওদের চোখ খুলে গেছে, ওরা বুঝতে পারছে আমরা উলঙ্গ আছি। ওই দিন ঈশ্বর এসে আদম আদম এভাবে ডেকেছেন। যখনই ঈশ্বর এসে আদমকে ডেকেছেন, আদম ভয় পেয়ে গেছে। আর তখন আদম আর হাওয়া গাছের নিচে লুকিয়েছেন। আদম, তুমি কোথায়? ঈশ্বর ডেকেছেন, তোমার আওয়াজ শুনে ভয় পেয়ে আমি গাছের পিছনে লুকিয়ে আছি। এ ভয় কখন শুরু হয়েছে জানেন কি? যখন ঈশ্বরের বিরুদ্ধেতে আদম চলেছে তখন। মানুষের জীবনে কখন ভয় শুরু হয়? যখন ও ভুল কাজ করে তখন। ভাই, বাইবেল বলে দেয় হিতোপদেশ আঠাশের একে, কেহ তাড়না না করিলেও দুষ্ট পালায়, দুষ্ট পালায়। কেন জানেন? ওর মধ্যে ভয় আছে। যে ভুল কাজ করে তার মাঝে সহজভাবেই ভয় পায়। যত সময় ওর জীবনে ঈশ্বর ছিলেন, ঈশ্বরের উপস্থিতি ওকে সাহস দিয়েছিল। ঈশ্বরের অনুপস্থিতি ভয়কে সৃষ্টি করে। যত সময় ঈশ্বরের সঙ্গে ছিল ভয় পাননি। যখন ও ভুল করেছে ভয়ের মধ্যে এসছে। আমাদের ভিতরে যে ভয় আছে এর প্রধান কারণ কি আছে? ঈশ্বরকে যে নিজে থেকে দূরে সরিয়ে দিয়েছেন। ঈশ্বর ছাড়া জীবনযাপন করা, না হয়তো ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করা। এরা ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করেছে আর ভয়কে ডেকে নিয়ে এসছে। আদি পুস্তকে তৃতীয় অধ্যায় আট পদেতে, পরে তাহারা সদাপ্রভুর ঈশ্বরের রব শুনিতে পাইলেন, তিনি দিবা অবসনে উদ্যানে গমনাগমন করিতেছিলেন। তাহাতে আদম ও তাহার স্ত্রী সদাপ্রভু ঈশ্বরের সম্মুখ হইতে উদ্যানস্থ বৃক্ষসমূহের মধ্যে লুকাইলেন। তখন সদাপ্রভু ঈশ্বর আদমকে ডাকিয়া কহিলেন, তুমি কোথায়? তিনি কহিলেন, আমি উদ্যানে তোমার রব শুনিয়া ভীত হইলাম, কারণ আমি উলঙ্গ, তাই আপনাকে লুকিয়াছি। কে লুকিয়ে পড়েন তা বলুন, যে ভুল করে সেই লুকান। এসব সাধারণ আছে ভাই। কে লুকানোর চেষ্টা করেন? পুলিশ আসলে চোর লুকানোর চেষ্টা করেন। কেন লুকাচ্ছেন? ও যে কাজ করছে ভুল আছে এই জন্য। লুকানোর আরেকটি শব্দ আছে, রহস্য।
মানুষের জীবনে রহস্য কেন থাকেন? ওর যে কাজ ঠিক নয় এই জন্য। এই দিনে রহস্য বা লুকানো কমন হয়ে গেছে। স্বামী জানে না স্ত্রী কি করছে, সব রহস্য। স্ত্রী জানে না স্বামী কি করছে, সব রহস্য। প্যারেন্টস জানে না সন্তানরা কি করছে, সব রহস্য। আজকে পুরো জগৎ উপর দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু ভিতর দিয়ে আর এক কিছু আছে, সব রহস্যজনক। যার জীবনে রহস্য থাকে সাধারণভাবে ভয় পেতে থাকে, কখন এ প্রকাশ পেয়ে যাবে, কখন প্রকাশ পাবে, ভয়। বাইবেল কি বলেছে জানেন কি? মানুষের জীবনে যেন রহস্যজনক না থাকে, সাহসী থাকবে, একদম পরিষ্কার জীবন হবে। যেমন ভিতরে আছে তেমন বাইরে থাকবে, যেমন বাইরে থাকবে ভিতরেও তেমন থাকবে। আমাদের পারদর্শী হতে হবে। অনেকবার লোক বলেন ও অনেক পারদর্শী আছে, বাইরে ভিতরে একই। ঈশ্বর এইটাই চাইছেন। কিন্তু মানুষ যখন পাপ করেছেন, পাপকে স্থান দিয়েছেন, আর যখন কোনো না কোনো পাপের গোলাম হয়ে যায়, যখন ওইটাকে লুকিয়ে রাখতে চায়, ওর জীবনে রহস্য থাকে। যদি কোনো মানুষ রহস্য জীবনযাপন করে তো ও সবসময় ভয় পায়, যেন এ বাইরে প্রকাশ না হয়ে যায়, কেউ যেন জানতে না পারে, যেন আমি ধরা না পড়ি। ভয়। আজকে আমাদের জীবনে অনেক ধরনের ভয় আছে। ওই ভয়ের মধ্যে আরেকটি ভয় আছে, যেন এটা প্রকাশ না হয়, যেন আমি ধরা না পড়ি, যেন সবাই না জানতে পারে। এমন ভয় আপনার মধ্যে আছে কি? তবে আপনি পাপের মধ্যে আছেন, এমন কাজ করছেন যে দরকার নেই, এই জন্যে ভয় পাচ্ছেন। ভিন্ন ধরনের ভয় আছে। এই ভয়কে আমি তাড়াতাড়ি আপনাদের বলবো। প্রথম আছে, পড়াশুনো করার জন্য ছাত্রদের মধ্যে ভয় থাকেন। ও কি আছে, যেন ফেল না করি। পরিশ্রম করলে কেন ফেল করব? কি বলবেন? যে পরিশ্রম করে পড়াশুনো করে এর মধ্যে ভয় নেই। ওর মধ্যে কি আছে, আমি প্রথম হতে পারবো না, এই ভয়। হয়তো আমি ফেল করে যাবো, এর মধ্যে কেন এমন ভয়? আপনি পরিশ্রম করে পড়াশুনো করেন এই জন্য, হয়তো ফেল করবেন, এই ভয়। এ এক ধরনের ভয়। ইন্টারভিউতে হয়তো ঠিকভাবে উত্তর দিতে পারবো না, ভয়। সিলেক্ট হবার পর, চাকরি পাওয়ার পরে হয়তো ভালোভাবে চাকরি করতে পারবো না, ভয়। প্রজেক্ট হাতে দেওয়ার পর এইটা করতে বললেই হয়তো আমি এইটা করতে পারবো না, ভয়। প্রমোশন দিয়ে অন্য জায়গাতে পাঠিয়ে এখানে কাজকে উন্নতি করো বলতেই হয়তো ওখানে গিয়ে ফেল করে ফেলবো, যে দায়িত্ব দিয়েছে সেটা হয়তো করতে পারবো না, নতুন জায়গা আছে না, ভয়। বিবাহের জন্য দুটি আত্মীয় দেখেছে, হয়নি, ভয়, বিবাহ হয়তো হবে না। আপনার পিতামাতা অনেক চেষ্টা করছেন বিবাহ সেটেল হয়ে যাক, হচ্ছে না, ভয়। আমি আমার জীবন সেটেল করতে পারবো না, বিবাহ হবে না, ভয়। যে কোনোভাবে বিবাহ হয়ে গেছে, দু তিন মাস চলে গেছে। কিছু লোক স্থির থাকতে পারে না, তাই না? এসে জিজ্ঞেস করেন, কি পুত্র, কোনো খবর আছে কি? কোন খবর বলছেন? সবসময় খুশির খবর। ওই দিদার সঙ্গে মিলতে হয়তো ও ভয় পাচ্ছে, কেন সবসময় জিজ্ঞেস করে, ওকে দেখলেই ভয় পায়। ছ মাস চলে যাওয়ার পরে কোনো খুশি সংবাদ না হলেই, ন মাস পরে কোনো খুশির খবর না থাকলে ভয় পান। কিসের জন্য? হয়তো সন্তান হবে না। ভাই, ভিন্ন ধরনের ভয় আছে না? চাকরির ভয়, পড়াশুনোতে ভয়, বিবাহতে ভয়, হয়তো ভালো স্বামী পাবো না, এও একটা ভয়। হয়তো ভালো স্ত্রী পাবো না, এও এক ভয়। আজকে আপনার জীবনে ভয় আছে না? এর সবের কারণ কি আছে? না হয়তো আজকে আপনি ভয় পাচ্ছেন না, ওই ভয়ের কারণ কি আছে? বাইবেলে কতবার লেখা আছে ভয় করো না? ঈশ্বর বাইবেলেতে কতবার লিখিয়েছেন ভয় করো না? তিনশো ছেষট্টি বার লিখিয়েছেন। ভাই, বছরে কতদিন আছে? তিনশো পঁয়ষট্টি দিন। লিপিয়ার এসে গেছে মনে করো, তাহলে বছরে তিনশো ছেষট্টি দিন হয়। ঈশ্বরের পরিকল্পনা, ঈশ্বরের ভাবনা কি আছে জানেন কি? আমাদের ভয় পাওয়ার প্রয়োজন নেই। আজকে আপনার জীবনে কি ধরনের ভয় আছে আমি জানি না, কিন্তু আসলে আপনার ভয় পাওয়ার দরকার নেই। কিন্তু ভয় আছে, কারণ এই আছে কি, ঈশ্বর আপনার সাথে নেই। এই জন্য বাইবেল বলে, ঈশ্বর যদি আপনার পক্ষে থাকে, আপনার বিরুদ্ধে কে থাকতে পারে? সমস্ত সৃষ্টিকে সৃষ্টিকর্তা আপনার সঙ্গে থাকলে আপনার ভয় পাওয়ার দরকার নেই। কিন্তু ঈশ্বরের এই সঙ্গকে কখন আপনি হারান তা জানেন কি? যখন আপনি পাপ করেন, পাপ করতে থাকেন, ঈশ্বর আপনার সঙ্গে থাকেন না, চলে যান। ভাই, সিমসন অনেক শক্তিশালী ছিলেন। কত শক্তিশালী ছিলেন? একটা গাদার হাড়কে সঙ্গে নিয়ে ওর বিরুদ্ধে এসে এক হাজার পলিষ্টীয়দেরকে মেরে ফেলেছেন। সিংহ আসলে ওকে চিরিয়ে ফেলেছেন। অনেক শক্তিশালী ছিলেন। ও কেন এত শক্তিশালী ছিলেন জানেন কি? সদাপ্রভু সিমসনের সঙ্গে ছিল এই জন্য। ও সৃষ্টিকর্তা ঈশ্বর ওর সঙ্গে ছিল এই জন্য। ও তার জীবনে যেটা ও একা করতে পারত না সেটাকেই ও করতে পেরেছে। ব্যক্তিগত রূপে আপনি একা যেটা করতে পারবেন না সেটা ঈশ্বর আপনাকে দিয়ে করাতে পারেন। কখন জানেন? ওই করানোর ঈশ্বর যখন আপনার সঙ্গে থাকবে তখন।
কিন্তু সিমসন কি করেছেন? একটা মেয়ের প্রেমে পড়ে গেছেন। প্রেম প্রেম বলে তার পিছনে ঘুরে বেড়িয়েছে। তার এক বিশেষ জীবনযাপন করার দরকার ছিল, একটি আলাদা জীবনযাপন দরকার ছিল। ওকে প্রতিষ্ঠিত করেছেন ঈশ্বরের দৃষ্টিতে, ওর ইচ্ছা পূর্ণ করা দরকার ছিল। ঈশ্বরকে ছেড়ে দিয়ে, তার পরিকল্পনাকে ছেড়ে দিয়ে, তার চিন্তা ভাবনাকে ছেড়ে দিয়ে এক মেয়ের পিছনে পড়ে গেছে। ওই মেয়ে আছে সব কিছু ভেবেছে, ওই মেয়ে না হলে আমি বেঁচে থাকবো না ও ভেবেছে। ঘরে পিতামাতা তাকে বলেছে, পুত্র এই মেয়ে আমাদের জন্য ঠিক নয়, এই মেয়ের সঙ্গে তুমি বিবাহ করবে না, এই মেয়ে পলেস্তীদের মেয়ে আছে, এরা ঈশ্বরের আরাধনা করেন না, মানুষকে সৃষ্টি করেছেন ঈশ্বরকে তারা আরাধনা করে না, ওরা সৃষ্টিকে আরাধনা করছে। ওকে ওর সঙ্গে তোর কি সম্বন্ধ আছে? পিতা মাতা ওকে অনেক বোঝানোর পরেও আমার ইচ্ছা, আমার বিবাহ আছে, ওই মেয়ে আমার পছন্দ, এই বলে চাপ সৃষ্টি করে পিতা মাতাকে রাজি করিয়ে বিয়ে করেছে। ভাই, আমাদের মধ্যে কেউ আছেন কি ভাবছে এই পিতা মাতাকেই মানা করে বিয়ে করা, আমার ইচ্ছা, আমার বিবাহ, আমার নিজের, এমন ভাবনার সাথে? এর মধ্যে ঈশ্বরের ইচ্ছা আছে কি? ঈশ্বরের বাক্য অনুসারে হচ্ছে কি? ঈশ্বর যাকে নির্বাচিত করেছে ওই জীবনসাথী আছে কি নেই? আমার প্রয়োজন নেই, এ আমার পছন্দ হয়ে গেছে, এ আমার পছন্দ হয়েছে, আমার ইচ্ছা, এই বলে বিবাহ করার কেউ আছেন কি? সিমসন অনেক শক্তিশালী ছিল ভাই, হাজার পুরুষকে মেরে ফেলতে পেরেছে, কিন্তু এক স্ত্রী থেকে জয় পাননি। ভালোবেসেছেন, বিয়ে করবে বলেছিল, বিয়েও করে নিয়েছে। কিছুদিনের মধ্যে বিয়ে ভেঙে গিয়েছিল, ওদের দুজনের মধ্যে কিছু ঝগড়া হয়েছিল। দয়া করে ধ্যান দিন, প্রেমের এই বিবাহ আর পরিবার লোক থেকে যে যুক্ত করেন, এই দুইয়ের মধ্যে তফাৎ কি আছে জানেন? প্রেমের বিয়েতে কোনো কিছু মনোদুঃখ হলে এ দুজনের মধ্যে ঠিক করে মিল করার জন্য গুরুজনরা তা থাকেন না। ওই গুরুজনদের দ্বারা বিবাহ সম্পন্ন করা হয়েছে। মনে করুন, স্বামীর মধ্যে দুর্বল থাক, স্ত্রীর মধ্যে থাকুক, গুরুজনরা এসে পুত্র এমন নয়, কন্যা এমন নয় বলে আবার ওদের একতা করার জন্য আবার একটি সুযোগ থাকে। ওই দিন সিমসন আর স্ত্রীর মধ্যে কিছু ঝগড়া হয়ে গিয়েছিল। সিমসন রেগে বাড়ি চলে এসছে, স্ত্রীকে ছেড়ে চলে এসছে। আমার জামাই আমার মেয়েকে ছেড়ে চলে গেছে। তখন তার শ্বশুর সিমসনের আপনজনের সঙ্গে তাকে বিবাহ দিয়ে দিয়েছে। কিছুদিন পরে মনে হয়েছে সিমসন তার নিজের স্ত্রীকে ছেড়ে চলে এসছেন, এ ভুল আছে ভেবে আবার সেখানেও গেছে। শ্বশুর মশাই, আমার স্ত্রীকে নিতে এসছি। তোমার কোন স্ত্রী? তুমি রেগে স্ত্রীকে চাও না বলে চলে গেছো না? তুমি ফিরে আসবে না বলে অন্যকে ডেকে তাকে বিয়ে দিয়ে দিয়েছি। এখন তোমার স্ত্রী একদমই তা নয়, ও পাগল হয়ে গেছে।
অনেক শক্তিশালী ছিলেন, পাগল হয়ে গেছে। কি করবে না বুঝতে পেরে, পরিবার না থাকতেই, স্ত্রী না থাকতেই, সঙ্গী না থাকতেই ওই জায়গাতে কোনো বেশ্যাকে পাওয়া যাবে ভেবে বেশ্যাদের কাছে যেতে শুরু করলেন। ভাই, ঈশ্বরের পরিকল্পনা কি ছিল? সিমসনের মায়ের গর্ভ থেকে আসার আগেই ঈশ্বরের পরিকল্পনা সিমসনের প্রতি উত্তম ছিল। এই জন্য তার মার সঙ্গে কথা বলেছিলেন, তোমরা পবিত্র থাকবে, তোমাকে এক পুত্র দিতে চলেছি, ও আমার জন্য নাসিরীয় হবে, প্রতিষ্ঠিত হবে, আলাদা করা হবে, ও অনেক অদ্ভুত শক্তিশালী করা হবে, তুমি পবিত্র থাকবে, ওকে পবিত্রভাবে লালন পালন করবে। উত্তম পরিকল্পনার সাথে ঈশ্বর সিমসনকে একটা জীবন দিতেই প্রেম প্রেম বলে একটি মেয়ের পিছনে পড়ে জীবনকে নষ্ট করে ফেলেছেন। ওর বিবাহ কিছুদিনের মধ্যে ভেঙে গিয়েছিল, ওর সাথী ছাড়া, পরিবার ছাড়া। শেষে ও বেশ্যাদের কাছে গিয়েছে। বাইবেলে কি আছে তা দেখবেন, বিচারকর্তৃগণের পুস্তকে ষোলো অধ্যায় উনিশ আর কুড়ি পদ। পরে সে আপনার জানুর উপরে তাকে নিদ্রিত করিল। কে ছিল ও? বেশ্যা। কোথায় গিয়েছে সিমসন? বেশ্যাদের কাছে। প্রয়োজন ছিল কি বেশ্যাদের কাছে যাবার, বেশ্যাদেরকে ডেকে আনার? আমাদের মধ্যে কেউ আছেন কি? বয়ফ্রেন্ডের সঙ্গে যারা যাচ্ছেন, চাকরিতে অন্য পুরুষের সঙ্গে সম্বন্ধ করে কেউ যাওয়ার জন্য কেউ আছেন কি? সাবধান, যদি ওদের কাছে আপনি যান তো আপনার অজান্তেই ও আপনার সব কিছু লুট করে নেবেন। সিমসন অনেক শক্তিশালী ছিলেন। ওই পাপী স্ত্রী সিমসনকে তার কোলের মধ্যে শুইয়ে শত্রুদেরকে ডেকেছেন। কেন জানেন? শত্রুরা পয়সা দিয়েছিল। সিমসন কবে তোমার কাছে আসবে তা বলবে, ওর বল কি আছে তা আমাদেরকে বলবে, আমরা এসে সিমসনকে ধরে নেব। সিমসন, তোমার শক্তি কোথায়? আমার শক্তি আমার মাথা চুলের মধ্যে। জন্ম থেকে শুরু করে এখনো পর্যন্ত আমার চুল কাটা হয়নি, আমার নাসিরীয় করা হয়েছিল। যেদিন আমার মাথার উপরে খুঁট তুলবে তো আমার আর আমার ঈশ্বরের সম্বন্ধ তখন কেটে যাবে। বলে দিয়েছে ভাই। ও তার কোলেতে শুয়ে রেখেছে ভাই। কি করেছে দেখবেন, আসুন উনিশ পদেতে। পরে সে আপনার জানুর উপরে তাকে নিদ্রিত করিল এবং একজনকে ডাকিয়া তার মস্তকে সাত গুচ্ছ কেশ খৌরি করাইল। এইরূপে সে তাকে ক্লেশ দিতে আরম্ভ করিল, আর তাহার বল তাহাকে ছাড়িয়া গেল। পরে সে কহিল, হে সিমসন, পলিষ্টীয়রা তোমাকে ধরিল। তখন তিনি নিদ্রা হইতে জাগৃত হইয়া কহিলেন, অন্যান্য সময়ের ন্যায় বাইরে গিয়া গা ঝাড়া দিব। কিন্তু সদাপ্রভু যে তাহাকে ত্যাগ করিয়াছেন তাহা তিনি বুঝিলেন না। তখন পলেষ্টীয়রা তাহাকে ধরিয়া তাহার দুই চক্ষু উৎপাটন করিল এবং তাহাকে ঘষাতে আনিয়া পিতলের দুই শিকলে বদ্ধ করিল। ভাই, বন্দী করে নিয়েছেন। যার নাম শুনলেই পালিয়ে যেতেন এমন কাপুরুষ পলিস্তীয়রা সিমসনকে ধরে নিয়ে বন্দী করে নিয়ে গেছে।
তার চোখ তুলে নিয়েছেন, বেড়ি দিয়ে বেঁধে নিয়েছেন, তাকে ধরে ফেলেছেন। কেন জানেন? ঈশ্বর সিমসনকে ছেড়ে দিয়েছেন। কেন সিমসনকে ঈশ্বর ছেড়ে দিয়েছেন? দেখে সহ্য করতে পারেননি সিমসন এই পাপময় কার্যকে। যার বিশেষ জীবনযাপন করবে, পবিত্র জীবনযাপন করবে, যাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, লোকদের সঙ্গে সে সংঘর্ষ করবে, এ কেন পাপময় কার্য করছে? ঈশ্বর সহ্য করতে পারেননি। আপনি যখন পাপ করেন আর নিজের ইচ্ছামতো জীবনযাপন করেন, কাম প্রলোভনে লাভের সঙ্গে যখন আপনার চোখকে, দেহকে নষ্ট করেন, ঈশ্বর তা সহ্য করতে পারেন না। মানুষকে সৃষ্টি করা ঈশ্বর পবিত্র আছে ভাই। পাপময় কার্য যখন আপনি করতে থাকেন, আপনি ঘরের মধ্যে বোতল এনে গ্লাস রেখে ওই বোতল থেকে বার করে প্যাকের পর প্যাক আপনি যদি পান করেন, ঈশ্বর সহ্য করতে পারবেন কি? ভেবে দেখুন। আপনার পিতা দেখতে পাবে কি? ঘরের ভিতরেই আপনি ব্র্যান্ডি আর হুইস্কির বোতল নিয়ে এসে যখন পান করবেন তো আপনার পিতা মাতা সহ্য করতে পারবে কি? দেখতে পারবে কি? বুক চাপড়াবে, বলবে এ কি, এই ঘরের মধ্যে এনেই পান করছে। কোনো পিতামাতা সহ্য করতে পারে না। কি ঈশ্বর সহ্য করতে পারবে আপনি যখন পাপময় কার্য করেন তো? না, পারেন না। ঈশ্বর কি করেছেন? সিমসনকে ছেড়ে দিয়েছেন। আর যখনই সিমসনকে ঈশ্বর ছেড়ে দিয়েছেন, দুর্বল হয়ে গেছে ভাই, গোলাম হয়ে গেছে, বন্দী হয়ে গেছে। ওইটাই বলছি, ঈশ্বর আপনার সঙ্গে থাকেন তো আপনার কোনো বিষয়ের জন্য ভয় পাওয়ার প্রয়োজন নেই। আপনি ঈশ্বরের সঙ্গকে হারাতে পারেন। ও কিভাবে? যদি আপনি পাপময় কাজ করেন তো। পাপময় কার্য করলে ঈশ্বর সহ্য করতে পারবেন না আর আপনার সাথে থাকবেন না। ইমোশন, এর মধ্যে প্রথম আছে ভয়, ভীত। কোনো ভয় ছাড়া নির্ভয়ে জীবনযাপন করতে চাইছেন তো, আশা করছেন, তাহলে ঈশ্বর আপনার সঙ্গে থাকতে হবে। ভাই, ঈশ্বর যদি আপনার সঙ্গে থাকেন তো যথেষ্ট। প্রিয় ভাই ও বোন, আপনার জীবনকে অধিক যে প্রেম করেন, ঈশ্বর যদি আপনার সঙ্গে থাকেন তো জীবনে যে ধরনের পরিবেশ হোক, চাকরিতে যে ধরনের গণ্ডগোল থাকুক না কেন, ব্যবসাতে উঁচু নিচু যেমনই হোক না কেন, পরিবারেতে যে ধরনের সমস্যা থাকুক না কেন, আপনার শরীরের মধ্যে কোনো দুর্বলতা থাকুক না কেন, কিন্তু যিনি আপনাকে সৃষ্টি করেছে, যিনি আপনাকে প্রেম করেন, উনি আপনার সঙ্গে থাকলে কোনো কিছু ভয় ছাড়াই নির্ভয়ে আপনি চলতে পারবেন। আজকে আপনার ভয়ের যে অবস্থা কি আছে জানেন? ঈশ্বর আপনার সঙ্গে থাকা। আমার প্রশ্ন, ঈশ্বর আপনার সঙ্গে আছেন কি? কতজন বুকেতে হাত রেখে এটা বলতে পারবেন ঈশ্বর আমার সঙ্গে আছেন?
যদি ঈশ্বর আপনার সঙ্গে আছে, আপনি কাউকেই ভয় পাওয়ার প্রয়োজন নেই। ঈশ্বর কার সঙ্গে থাকেন জানেন কি? যে ধার্মিকতায় চলেন, যে সিদ্ধতায় চলেন, যে পবিত্র জীবনযাপন করেন, যে তার সন্তানস্বরূপ চলেন, ঈশ্বর তার সঙ্গে থাকেন। একসময় সিমসন ঈশ্বরের সন্তান হিসেবে চলেছেন, এরপরে তার তুচ্ছ বিচার এবং সমস্ত কার্য করতে লাগলেন। ঈশ্বর তাকে ছেড়ে দিয়েছেন। ঈশ্বর আপনাকে যদি ছেড়ে দেন তো শুনুন, এই জগতে যত ধরনের ভয় আছে এসব আপনার উপরে আসবে। কিছু আগে আমরা একটি বাক্য পড়েছি না, কেহ তাড়না না করলেও দুষ্ট পালায়। কি করেন? পালিয়ে যায়। এরপর কি লেখা আছে দেখুন, হিতোপদেশ আঠাশ অধ্যায়ে প্রথম পদ, কেহ তাড়না না করিলেও দুষ্ট পালায়, কিন্তু ধার্মিকগণ সিংহের ন্যায় সাহসী। ভাই, ধার্মিক লোক সিংহের মতো সাহসী হয়ে থাকেন। আপনার ভয় থেকে আপনাকে বিজয় লাভ করতে হয় তো ধার্মিকতায় চলতে হবে, সিদ্ধতায় চলতে হবে। ও কখন সম্ভব আছে জানেন কি? যখন ঈশ্বর আপনার সঙ্গে থাকবে তখনই সম্ভব আছে। আজকে প্রভু আমার সঙ্গে কথা বলেছেন, এই জন্যে আবার আমার জীবনকে প্রভুর কাছে সমর্পণ করতে চাই। এমন বেকার ইমোশন থেকে আমি বাইরে আসতে চাই। যারা বলছেন আমার সঙ্গে প্রার্থনা করবেন, আসুন প্রার্থনা করি। পবিত্র ঈশ্বর পিতা, আপনার শক্তিশালী বাক্য আমাদেরকে দিয়ে পিতা, আজকে আমাদের জীবনের ইমোশন, ফিলিংস, ভাবনা, পিতা, ওরা যদি আমাদের হানিকারক হয় তো আমরা কিভাবে জয়লাভ করব আপনি তা শিখিয়েছেন। ভয় কেন আমার জীবনে থাকে, আর ওই ভয়ের কারণ কি আছে পিতা? আপনি আমাদের বলেছেন আপনার উপস্থিতি হারানোই এই ভয়ের প্রধান কারণ আছে। পিতা, আপনার উপস্থিতিকেই আজকে প্রত্যেককেই সমৃদ্ধির সঙ্গে পেতে পারে আপনি সাহায্য করুন। আপনার উপস্থিতিকে প্রভু আমরা নিয়ন্ত্রণ পেতে পারে আপনি সাহায্য করুন। পিতা মাতার উপরে সন্তানদের এত ভরসা আছে তো ওই ভরসা সন্তানদের এত শান্তি দিয়ে দেয়। আর সমস্ত জগৎকে সৃষ্টিকর্তা আপনি আমাদের সঙ্গে থাকেন তো আমাদের কারো ভয় পাওয়ার প্রয়োজন নেই। এমন সঙ্গ আমাদেরকে দিয়ে দিন, আপনার সঙ্গ আমাদের প্রত্যেককে প্রদান করুন। যীশুখ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন।
আজকে কালভেরি স্বরকে অনেক কোটি লোক আজকে দেখছেন। শুধু যে বাংলাতে দেখছে তা নয়, তামিলেতে, তামিলনাড়ুতে, কানাড়াতে, কর্ণাটকেতেই, মালয়ালমেতেই, কেরালাতে, উড়িয়াতে, উড়িষ্যাতে, মারাঠিতে, মহারাষ্ট্রতে, হিন্দিতে, সমস্ত ভারতবর্ষে, পাঞ্জাবিতে, পাঞ্জাবেতে, ভোজপুরিতে, বিহারেতে, তেলুগুতে, দক্ষিণ ভারতে, উর্দুতে, জম্মু এবং কাশ্মীর, পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ দেশেতেই, নেপালিতে, আসামিতে, বাংলাতে, এইভাবে সমস্ত ভারতবর্ষে প্রধান ভাষাতে যীশু খ্রিস্টের এই সুসমাচারকে প্রতিটি ভাষাতে পৌঁছানোর জন্যে প্রথম যে মণ্ডলী এই ভারতের ইতিহাসেতে আমাদের calvary temple আছে। কেন এত বেশি সুসমাচার প্রচার করছি? কেন এত প্রত্যেকটি ভাষাতে সুসমাচার পৌঁছানোর জন্য চেষ্টা করছি? দয়া করে ধ্যান দিন রোমীয় পত্রিকায় তার দশ অধ্যায়েতে তেরো পদেতে, কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। কে পরিত্রাণ পাইবে? যে প্রভুর নাম নিয়ে প্রার্থনা করবে ও পরিত্রাণ পাইবে। যদি কাউকে পরিত্রাণ পেতে হয় তো, করেছে যে পাপ থেকে উদ্ধার পেতে হয়তো প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। যদি প্রভুর কাছে প্রার্থনা করতে হয় তো প্রভুকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হয় তো প্রভুর বিষয় শুনতে হবে। প্রভুর বিষয় শুনতে হয় তো কাউকে না কাউকে শোনাতে হবে। কাউকে না কাউকে যদি শোনাতে হয় তো ওই শোনাতে হবে যেই কাউকে না কাউকেই পাঠাতে হবে। কালভেরি স্বরে যারা সাহায্য করেন তারা কি করেন জানেন কি? এই দিন সেবকের প্রচার করানোর জন্য এই সুসমাচারকে পিছনে থেকে সাহায্য করে থাকেন। ঈশ্বরের এই বার্তাকে এই সতেরো ভাষাতেই ভারতের সব জায়গাতেই, শুধু ভারতবর্ষেতে নয়, এ থেকে বাংলাদেশেতেও, নিচে শ্রীলঙ্কাতে, উপরে নেপালেতে, এরপরে আছে পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ কান্ট্রিতেই আজ কালভেরি স্বর প্রচারিত হচ্ছে। ওরা বলতে পারে এবং বুঝতে পারে এই ভাষাতেই। কেবলমাত্র আমাদের দেশেতে নয়, চারপাশের দেশেতে সুসমাচারকেই পৌঁছাতে পারছি। আগামী দিনেতেই সমস্ত এশিয়াতে, প্রত্যেকটি দেশেতে সুসমাচার পৌঁছে দেওয়ার মণ্ডলীর রূপেতেই আমাদের মণ্ডলীকেই ঈশ্বর আশীর্বাদ দিতে হবে, এমন আমাদের প্রার্থনা করতে হবে। যে সত্যকে যদি আমরা জানি তাকেই, আর যদি কাউকে না বলি তো কত মন্দ আছে, একটা নির্ণয় নিন। আর যদি আমি পরিত্রাণ পেয়েছি তো কেউ না কেউ আমাকে যিশু কথা বলেছেন।
নষ্ট হচ্ছে তাদেরকে পরিত্রাণ পেতে হয়তো সুসমাচার প্রচার করার জন্য ঈশ্বর আমাকে এই নম্র সেবককে দিয়েছেন। বাক্যকে অনেক বিস্তারিতভাবেতে, বাক্য লোক যাতে বুঝতে পারে, প্রত্যেকে সবাই বুঝতে পারে এমনভাবে বাক্য দেবার জন্যে এমন এই সেবককে আজকে আমাদের দিয়েছেন। এই সেবককে সাহায্য করাতেই এই বার্তাকেই লক্ষ লোকের কাছে পৌঁছে দেওয়ায় বহু লোকদের জীবন ঠিক হয়ে যাবে এমন বিশ্বাস আপনাদের মধ্যে আছে। কত লোক হাত দেখান। বিশ্বাস যারা করছেন ভাই ও বোনেরা, কার্যতে রূপ দিন, সুসমাচার পৌঁছে দিন। প্রভুর নামে যিনি প্রার্থনা করবেন ও পরিত্রাণ পাবে। প্রার্থনা করতে হয়তো বিশ্বাস করতে হবে, আর বিশ্বাস করতে হয়তো শুনতে হবে, শুনতে হয়তো কেউ না কেউ শোনাতে হবে। শোনাতে হয় যদি আমার এই সেবককে পিছনে রেখে আপনাকে কি করতে হবে? এই সেবকের স্বরকেই বহু ভাষাতেই অনুবাদ করে ওদের পর্যন্ত পৌঁছে দিতে হবে। আমি যা করছি হতে পারে তা আপনি করতে পারেন না, আপনি যা করছেন হয়তো আমি তা করতে পারি না। আপনি আমি একমত হলে এই জগতে এই সুসমাচারকেই পৌঁছে দিতে পারব। এই জন্য নির্ণয় নিয়ে নিন। ঈশ্বর যে শক্তি দিয়েছেন আপনাকে, মাসেতে হয়তো একবার, না হয় দু মাসেতে একবার, না হয়তো তিন মাসে একবার, যা ঈশ্বর করেছেন আপনার জীবনে করার জন্য, ভালোর জন্য, আশীর্বাদকে দেওয়ার জন্যই ধন্যবাদিত হয়ে সুসমাচারের জন্য সাহায্য করেন। আসুন আমরা সবাই মিলে যিশুকে, এই সুসমাচারকে সম্পূর্ণ পৃথিবীতে পৌঁছে দেবার চেষ্টা করি। এটা আমাদের দায়িত্ব আছে, এটা যেন না ভুলি।
My heart I give to you, Lord. You're much more than anything in this world.
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।